হ্যালো গাইস, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো আমরা এখন আছি বাদশাহী রোড শর্মাপাড়ার ওখানে। তো
হ্যালো গাইস, এখন আমরা দেখছি ঘুড়ির মেলা।
হ্যাঁ, তো
16 তারিখ ঘুড়ির মেলা,
আজকে 16 তারিখ হচ্ছে ঘুড়ি মেলা। আজকে 16 তারিখ না, আজকে 14 তারিখ,
14 তারিখ ঘুড়ির মেলা, এই 14 তারিখ আজ
কিন্তু আজকে 14 তারিখ আর আমাদের এইখানে মেলা হবে 16 তারিখ। কিন্তু আজকে যা ঘুড়ি উঠছে মোটামুটি মেলার মতো নেই।
16 তারিখ। হ্যাঁ,
চলো দেখাচ্ছি।
এমনি ধর বনি, ধর বনি, ধর।
এই যে এর নাম হচ্ছে রিতম। ওইখানে একটা ঘুড়ি পড়েছে, এই গড়ান, ওইটা দিয়ে যাব বলছিল। তো আমি ওটা বারণ করলাম, বললাম একদম না, এত ছাদে ঘুড়ি পড়ে যে চিন্তার বাইরে। এই যে ঋষি দাদা, কটা ঘুড়ি পেয়েছিস
5টে।
আজকে? 5টা, টোটাল 20-25টা।
হ্যাঁ হ্যাঁ, কাল পেয়েছি বন্ধুরা একটা।
ওই যে ঘুড়ি উঠছে। তো বাবা মাঞ্জা কিনে দিয়েছে, ওই যে কেটে যাচ্ছে।
তো ভোগ
এখন সব চিকচিকি ঘুড়ি
কাকা
কাকা, ও ওনাকে যে মামাকে বলবে যে
কেটে চলে গেল, কেটে গেছে।
লাঠি নিয়ে আসছি পুরো কত দূর, আর আমি কোথায় আসবি?
ওইদিকে একটা ঘুড়ি ছিল, ওটা কেটে বেরিয়ে চলে গেল। এই ঘুড়িটা কাটলো। এই দেখো একটা ঘুড়ি কেটে কেটে যাচ্ছে আমাদের বাড়ির ছাদ দিয়ে। সুতো না থাকার জন্য এটা পাওয়া গেল না, কেটে বেরিয়ে চলে গেল।
একটা কাটুক, আমি এমন বাদাম দেবো না।
এই যে একটা ঘুড়ি উড়াবে।
গাইস, আমি হচ্ছি ঘুড়ি ধরে, কেমন করে ঘুড়িটা ধরে আপনাদের একবার শিখিয়ে
হ্যাঁ দা,
দেখো। ঘুড়ি
কাকা আমি উড়িয়ে দিচ্ছি, দাও।
আজকে হাওয়া আছে।
গেল
একজন লাঠাই ধরেছে, একজন ঘুড়ি উড়াচ্ছে।
কেন? ছাড় না অল্প।
এই যে ঋষি দাদা এতগুলো ঘুড়ি পেয়েছে যে চিন্তার বাইরে, তাই কিন্তু ঘুড়ি উড়াতে গিয়ে কঞ্জুসিগিরি করছে। ঘুড়ি কোথায় উড়াবে, কত ঘুড়ি পেয়েছে। আবার মানে এক ঘন্টায় কটা করে ঘুড়ি পাচ্ছিস?
এক ঘন্টায় 3টে 4টে 5টা।
3টে 4টে 5টা ঘুড়ি পাচ্ছে, তাও ঘুড়ি উড়াচ্ছে না।
ঘুড়ি, আমি ঘুড়ির মেলা আসুক ঘুড়ি যাব।
তাই তো। আর এই যে এইটা শুধু কি করছিস? এদিক ওদিক শুধু লাটাই ধরছে, ঘুড়ি দোলাই দিচ্ছে, এদিক ওদিক শুধু ছুটে বেড়াচ্ছে।
লাটাই ধরছি।
তো চলো দেখতে থাকো মকর সংক্রান্তির ঘুড়ির মেলা, তাই তো? অনেক কটা ঘুড়ি উঠছে এই যে উপরটায়।
সব কাটা।
এই যে পাশের বাড়ির ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছে। ওই ছাদ দিকে ঘুড়ি উড়াচ্ছিল, ওই ছাদ দিকেও ঘুড়ি উড়ায়। এই যে একটা কেটে যাচ্ছে, পড়ছে। এই যে ঘুড়িটা ধোলাই দেওয়ার জন্য ওকে পাঠিয়েছি। কই দে দে দে, কই রে কই রে, না নে দে। দুঃখের বিষয়, ঘুড়িটা উড়ালাম কিন্তু কেটে গেল। এটা হচ্ছে 2025-এ ঘুড়ি। এই দিকটা ঘোরা।
New happy new.